মাংস দিয়ে ঝোল মাংস দিয়ে খাবেন টমেটো করিয়া আলুর মতন।
ও
সব ডিম এলা কেউ খুঁজে পায় না, কেউ ফির খায় না।
হ্যাঁ, কথা কথা ঠিক। এই পাশটায় নিচু পানি জমে গেছে। বেরোলাম একটু লালবাগ যাবো ব্যবসার কাছে। এই নিচু এলাকাগুলো একটু বৃষ্টি হলে পানি জমে যায়। ভালোই বৃষ্টি হয়েছে, মানে রাতে মেঘ চমকা ছিল, মেইন বৃষ্টিটা শুরু হয়েছে ফজরের পরে। রাত আড়াইটার দিকেও হালকা বৃষ্টি হয়েছে, মানে এক টানা বৃষ্টি হয় নাই, থেমে থেমে হয়েছে আর কি। মানে জায়গায় জায়গায় পানি জমে আছে। বৃষ্টি আবারও আসবে। এই মেঘ ভর্তি আকাশ, এই যে কালো হয়ে আসছে এই পাশটা দেখেন। মানে মাত্র বৃষ্টিটা থামলো আর আমি এখনই বেরোলাম আর কি। দেখলাম এই মাছ আলু দুধ কষি হচ্ছে পঁচিশ টাকা কেজি। দেখি আলু ইয়ে মাটির নিচে হয় না?
মাটির নিচে এক বছরের একটা ফসল, গাছ হয় গাছে, তার মধ্যে একটা গোটা হয়।
এটা কত কেজি? ও চল্লিশ টাকা কেজি।
জি, দুই কেজি আড়াইশো আড়াই কেজি আছে।
ও
যেটুকু চান দেওয়া যাবে, অসুবিধা নেই।
এক কেজি দেন আমাকে। এক কেজিতে কজন খাইতে পারবে?
অনেক খাতের বাবা বেশি তো, একটু মোটা করবেন না আব্বা।
তাই ভেন্ডি কত বললেন? ভেন্ডি পঁচিশ টাকা, তিরিশ।
তিরিশ
ভেন্ডি এক কেজি দেন। শসা বিশ টাকা কেজি দিছেন? আর মাছ আলু দেন এক কেজি। এইটা হচ্ছে আপনার দুধ কষি।
জি।
আর এইটা কি?
কদোয়া, কেউ বলে ধুমরা, কেউ বলে চিচিঙ্গা।
কদোয়া তোমরা। ও এটা কেজি কত?
তিরিশ টাকা।
ও এটাও হাফ কেজি দেন। এটা একটু কচি দেখে দিয়েন।
দেখছেন, এই দেখেন
ও সেই অনেকদিন পরে আলু দেখলাম।
পাওয়া যায় না, খুব কম মানুষ যা গ্রামে খায় ফেলায়।
ও এটা কি ইয়া দিয়ে খায় এমনি তরকারি?
মাছ মাংস দিয়ে ঝোল মাংস দিয়ে খাবেন টমেটো করিয়া আলুর মতন।
ও
আরে ওই যে ওনার মাছের টাকা নেন, রাখতেছে।
এই বরবটি কত কেজি?
তিরিশ টাকা।
এটা হাফ কেজি দেন। মাছ বিক্রি করতেছে।
এটা এটা মাছ বিক্রি হয়েছে, এটা আচ্ছা হোক তো হোক,
তিনশো বিশ, তিনশো বিশ যা বেঁচে এলাম তাই।
এই মাছ কেজি কত ভাই এটা?
কোনটা? কার্পু,
কার্পু
দুইশো বিশ টাকা
কার্পু দুইশো বিশ।
দুইশো বিশ।
জি ভাইয়া।
ডিম হবে ভাইয়া,
কত ধরবেন তাও? কম কত? কম কত ধরবেন?
ভাই ভাই দুইশো দিব দুশো করে দিব
কম হবে না ভাইয়া, বাজারে আড়াইশো টাকা নেবে। নাই,
একশো আশি ধরেন।
ভাই। মাছ কেনা আছে একশো পঁচানব্বই টাকা, পাঁচ টাকা লাভ।
ও
বেচলাম তিনশো বিশ, তিনশো বিশ।
কাটিগুড়ি দেন এখানেই।
সব দেওয়া যাবে, সব দেওয়া
হ্যাঁ
বাসায় কাটি দিন, বাসায় কাটি।
যাবে,
দাদা পটল কত? পটল?
চল্লিশ টাকা আব্বু, চল্লিশ।
হ্যাঁ পটলটা ড্যাম হয়ে গেছে, নরম।
কেন আব্বু?
হাফ কেজি দেন, হাফ কেজি দেন,
এ ও সে কথা বলেন, পটল আপনাকে এই দেখেন, আপনার চয়েস না হলে আপনি নেবেন না, যেটাই আপনার
ভালো দেখে হাফ কেজি দেন। এ তুমি এখনো যাও নাই? দো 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 পনেরো দিন থেকে মাল ঘুরে দিছো খালি, চেহারা উড়ে গেছে আজকে।
এই যে দেখেন, এই যে নেন, আপনার চয়েস আছে।
ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ দেন, দুধ দেন, দুধ দেন, সন্ধ্যায় মাল দিবেন।
কি আলু?
অনেকদিন পর আজকে মানে ভ্যান থেকে সবজি, ভ্যান থেকে মাছ কিনতেছি আর কি। এটা ভালো দেখি মাছ তোলো।
সব ভালো। ডিমও আছে, মাছও আছে।
দাদা কি মাছ নিলেন?
এই যে একসঙ্গে হবে এখন
এটা কি মাছ জানি?
কাটিয়ে দিতে হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দশ টিকি নাই?
কাটে দিতে হবে।
দশ টিকি আপনি কত পাবেন? চল্লিশ টাকা পাবেন না?
এক কেজি তিনশো, তিনশো।
কত দিয়েছেন আপনি আমার? দুশো টাকা। দুইশো দিয়েছেন না?
এটা কোথাকার মাছ দাদা? এই যে এদিক এদিক আত্রাই নদী।
আত্রাই নদী, আত্রাই। জি,
ও আপনার কই দিকে মাল আনছেন এটা?
মাহিগঞ্জ।
মাহিগঞ্জ।
জি ভাইয়া।
ও
এখানে কিনতে যাক চক বাজারে ভাইরা কেনে তিনশো, দুশো, আড়াইশোর নিচে দেয় না।
আরে চোখ বাজারে তো টাকাই এগুলো।
তাইলে
চকবাজারে একটু দাম বেশি নেয়
হ্যাঁ টাকাই টাকাই, লাভ লাভ বেশি করে।
উনি নিজেই কবে ডিমেলা মাছ ওখানে খোঁজে খালি,
না? আমরা মালকিনি টার্মিনাল আর পৌর বাজার।
ঠিক আছে ভাইয়া, রাইট, ভালো কাজ করেন, এটাই ভালো।
ডিমালা মাছ অনেকে খাইতে চায় না কেন দাদা?
সব ডিমেলা কেউ খুঁজে পায় না, কেউ ফির খায় না।
ডিমবালা
হ্যাঁ কথা কথা ঠিক।
কেউ আসি খোঁজে ডিম হবে ভাই, কয় শোনে না, তখন নেয় না।
হ্যাঁ
কেউ ফির কয় ডিম হবে ভাই, ও বলে না নেবো না।
পরে আবার কয় যে ডিমবালা মাছ আছে, ডিমবালা মাছের জন্য
নেব না।
ওই যে বাচ্চার জন্য ডিমটা নেয়।
থাকে না।
আচ্ছা আচ্ছা, মানে অনেক ধরনের কাস্টমার।
জি,
হুম হুম,
মাথা দুইটা হবে না?
দেন
খালি ইয়াটা দাও, ইয়েটা দাও, ঝুড়িটা দাও।
ওটির তো ধার শেষ হয়ে গেছে।
হুম, বটি ধার দিতে
কামাররা আছে, মারি নেন।
আমাদের বাড়িতে গেরালিং আছে কিন্তু।
ও
জানা কই যে আজকে রাত দিবা বটি, বুঝছো? আর আমার ইয়ে আছে না।
আপনার কি দুই ভাই নাকি?
হুম,
নিজের ভাই?
খালাতো ভাই
খালাতো ভাই। ও
হাজার হাজার ফোন।
তেল খাও নাকি ভাই?
না না তেল খাই না, মেলা ডিম বেরোইছে।
হ্যাঁ ভাই
দাও এখানে দিয়ে দাও, ঠিক আছে থাকে না।
ঠিক আছে বড় ভাই।
এই তো ভ্যান থেকে বাজার শেষ করলাম। মাছ নিচ্ছি একটা, মাছের মধ্যে ডিম ভরা, কার্পু মাছ, দুইশো টাকা করে কেজি নিল। বৃষ্টিটা একটু থামছে, কিন্তু যখন তখন বৃষ্টি চলে আসবে আর। দুপুরে খেতে বসে যাব। আজকে স্পেশাল রান্না হচ্ছে ওই আলু দিয়ে মুরগি।
হ্যাঁ, আলু দিয়ে মাছ আলুই বলে এটা, মাটির নিচে হয় আলুটা।
কি আলু জানি, মাছ আলুই বলে অনেকে নাকি? ও, আমি ছিলাম না এই জন্য রেসিপিটা দেখাতে পারিনি।
হুম, মাছ দিয়ে
আলুটা রান্নার পর কেমন হয়ে যায়?
আলুটা আলুর মতোই, তুমি আলু খাও না সেই আলুর মতোই, কিন্তু এই আলুটা আবার স্বাদ অন্যরকম স্বাদ, খায় দেখো।
স্বাদ বেশি,
অন্যরকম একটা স্বাদ খাইলাম, ভালোই লাগে।
হুম হুম,
ভালো লাগছে। বিসমিল্লাহ। ও একদম, এটা আগেও খাইছিলাম, মনে তুমি তো রান্না করছিলা।
আগে খাইতাম, হ্যাঁ।
হ্যাঁ আগে আমরা প্রচুর খাইতাম। বিসমিল্লাহ। পাওয়াই যায় না এখন।
আমরা ওই বাসায় থাকতে খাইতাম, পুরো বাজারে ওঠে মাঝে মাঝে, খেয়াল করতে হয়।
কেজি নিল চল্লিশ টাকা।
আগে আরো দাম কম ছিল, এখন
অনেক স্বাদ তো, অনেক স্বাদ তো। এটা কীভাবে রান্না করছো?
যেমন আলুর তরকারি গোছে দিই তেমনই।
জাস্ট কাটিয়ে দিয়ে দাও আলুর মতোই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুরগিটা কষায় তারপর আলুগুলি কষায় তারপরে দিয়ে দিছি ঝোল।
কষায়, হ্যাঁ।
মানে আমরা যে আপনি আলু দিই অমনি দিয়ে দাও।
অমনি।
ও আচ্ছা আচ্ছা, মজা আছে।
কাটার সময় অনেক পিছলা, বুঝছো, কিন্তু ওই রান্নার সময় তো কোনো পিছলা নেই।
আচ্ছা,
মজা হয়েছে।
হুম
আলুর যেমন স্বাদ ওর থেকে স্বাদটা বেশি।
হ্যাঁ বেশি। যেমন ওল ওল কচু স্বাদ খুব না, ওল ভর্তা
হুম হুম। এটির কি ভর্তা হবে?
করলে করা যাবে না, মিষ্টি হবে না, মিষ্টি হবে না।
এটা তো মনে হয় মিষ্টি হবে না।
মিষ্টি হবে না, মিষ্টি হবে
তোমাকে আলু মিষ্টি লাগতেছে?
না, না না, অতটা মিষ্টি লাগতেছে না।
নাই, মিষ্টি নেই
আমি খাবো না, আম্মু উঠায় রাখছে আমার আমি একটা নিছি, আমার পছন্দ পা।
মুরগির পা,
বলে পছন্দ শ্বশুর।
মুরগির পা রূপা আর হচ্ছে আব্বু খায়।
হুম, আপিয়াও খায়।
আমি মাঝে মাঝে ট্রাই করি, মা ভালোই লাগে খাইতে, কিন্তু কিন্তু তোমার পাকিস্তানির পাটা মজা কম,
হ্যাঁ,
আমি তো ব্রয়লারে।
ব্রয়লারের পাটা মজা বেশি। হ্যাঁ, এই তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।